মানে সিরিয়াসলি এইভাবে আর কি রাইড করা মানে আসলে কোনোভাবেই সম্ভব না। বন্ধু বান্ধব থাকতে হবে, বাইক থাকুক আর না থাকুক, অবশ্যই অবশ্যই ভালো বন্ধু বান্ধব থাকতে হবে। ব্যবসায় এরকম এনজয় করলে প্রতিনিয়ত করাই সম্ভব। আর যেই জিনিসটা হচ্ছে সেই জিনিসটা হলো আজকে যে ঠান্ডার ব্যাপারটার সাথে হান্ড্রেড টু হান্ড্রেড রাইড, ও এই কম্বিনেশনটা যে একটা জমজমাট হচ্ছে না, মানে কি বলবো, একদম একশো একশো। Okay, let's go. Yes. <laughs> তো বাজে কয়টা? সাতটা। সাতটা নাকি ছয়টা?
We are very excited to fucking খেজুর রস।
Yes, let's it started. Okay, যাত্রা শুরু করে দিলাম আল্লাহ বিসমিল্লাহর নামে।
আমার পা কাঁপতাছে।
ঠান্ডা মাত্র বুঝতেছো। What a fog man, weather. Short bro, short হবে, সব শর্ট হবে। কুয়াশা দেখছে, আসো। আহ এখন দেখি খেজুরের রসের খোঁজার ধান্দায় তিনশো ফিটে যাচ্ছি এখন। Bro, look at this, bro, look at this. What is going on, man? Seriously? মানে এগুলো কি জাস্ট মানে ইমাজিন করা যায় না এগুলো কি আসলে। ইউসিবি ব্যাংকের এখানে বুথ খুলছে, এখানে সামিররা ঘুরতে আসছে। ঠান্ডা একশো এক, একশো তিন, ঠান্ডা, চল চল।
মানে সিরিয়াসলি এইভাবে আর কি রাইড করা মানে আসলে কোনোভাবেই সম্ভব না। বন্ধু বান্ধব থাকতে হবে, বাইক থাকুক আর না থাকুক, অবশ্যই অবশ্যই ভালো বন্ধু বান্ধব থাকতে হবে। ব্যবসায় এরকম এনজয় করলে প্রতিনিয়ত করাই সম্ভব। আর যেই জিনিসটা হচ্ছে সেই জিনিসটা হলো আজকে যে ঠান্ডার ব্যাপারটার সাথে হান্ড্রেড টু হান্ড্রেড রাইড, ও এই কম্বিনেশনটা যে একটা জমজমাট হচ্ছে না, মানে কি বলবো, একদম একশো একশো। মানে look at this view guys, look at this view. একশো এগারো, সিরিয়াসলি আবার কমে যাবে। আর এই যে এই জায়গাটা, এই যে যে জামটা দেয় না, এই জায়গাটা কত মানুষ যে ট্যাঙ্ক লক খায় ভাই, সিরিয়াসলি, মানে এটা আসলে বলা বোঝানো যাওয়া সম্ভব না যে ঠিক এই জায়গাটা মানুষরা আসলে বুঝতে পারে না। এই যে এই যে এই হোয়াটসঅ্যাপ ব্রো, কি অবস্থা আজকে এত লেট? ওর অবস্থা। চলো, আমি তোমার কইছিলাম ভালো করে খুঁজো, তুমি খুঁজলা না। সৌদি আরব। ও वो शौक रंग बदलता है मैं रंग सदाई। ব্যাপারটা হলো এখন যাচ্ছি নীলা মার্কেট, এন্ড নীলা মার্কেট গিয়ে কিছু খাই দাই, কারণ যেই কারণে গিয়েছিলাম সেই কারণে আসলে হয় নাই যে জিনিসটা, যেটা হলো যে খেজুরের রস পাই নাই, উল্টা আরো খেজুরের রসের বদলে আমি অকটেন খেয়ে ফেলছি। কারণ হচ্ছে সামিরের বাইকে গাড়ির তেল শেষ হয়ে গেছে, আর খেয়াল নাই, that's why pipe দিয়ে অকটেন যখন মুখ দিয়ে টান দেই তখনই মানে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের অকটেন খাইয়া ফেলছে। ওহো হো হো, ওকে যাও দেখি নীলা মার্কেট গিয়ে কিছু সকালের নাস্তা পানি খাইয়া ফেলাই, কারণ হতাশ হয়ে গেছি। আর বিশেষ করে আমি বেশি হতাশ হয়েছি, খেজুরের বদলে অকটেন খেয়ে ফেলছি। আর রাইড করতেছে আমার ফ্রেন্ড বিল গেটস। ও আ ফাইনালি পাই গেছি গা।
ভাই ভাই সিরিয়াসলি সামির ওকে দাও।
সিরিয়াস
নাই আর নাই আর নাই।
নো।
এই জায়গায় ছিল, প্রথমে নীলা মার্কেট আওয়া দরকার ছিল।
হ্যাঁ তাহলে ওই জায়গায় গিয়ে আমি কি করলাম এতক্ষণ বয়া?
তোর ছাতার মা ঠিক বুঝছো,
আরে ভাই রাখো, এমন করো না, রাখো রাখো, থাক রাখো, রাখ দাও।
একটা দে বাংলা ভিডিও কর মামা, ভিডিও কর।
কই ভিডিও করতে করে কি রে,
আরে শালা উম্মিত এই জায়গায় আওয়া দরকার ছিল আগে, যখন ঢুকে গেছি না ওই জায়গায় ছিল এতক্ষণ, এই যে মাত্র গেছে।
তাই তুমি এটা রাখো।
আর আমরা পাকনামি করা হইছি ভাই, গিয়ে ছবি তুলতেছি, গান নাচতেছি।
এক একজন
আ
সমস্যা নেই।
আমরা বাইর কর রে বেটা, ফোনটা বাইর কর।
ওই যে ফোন, ওই সময় মিয়া আমার বিচি টিচি লগ হয়ে যেতেছে, তুমি ফোন বাইর করতে।
আরেকটা আরেকটা আপডেট পাইলে ভালো হতো।
এটা দেস না, এটা দে।
খাইলেই বুঝতে পারবো চিনি নাকি। আচ্ছা দেখি, যাই হোক, পানি মিশানো, চিনি না পানি মিশানো। আমরা যেটা খাইছি এটা ছিল একদম খাওয়ার সাথে সাথে মাথায় ধরছে, ডাইরেক্ট মাথায়।
এটা দেও না, এই যে একটু সাদা সাদা।
পানি, এটা পানি। যাই হোক, মনের সান্ত্বনা বড় সান্ত্বনা।
একটা দেখলাম একটা দেখলাম
ফাইনালি আচ্ছা পাইলে লোমনে, না পাইলে আরেকবার বাইরে মু, সমস্যা নাই তো। ওরে লাগতাছে কেমন হয়েছে, ডাক দেন, আসেন আসেন আসেন। সামির পিছনে ব্যাট ব্যাট খেয়ে গেছে একা পুরা। নিও নিও, এফ হ্যাঁ এফ ইনজেক্টর দিয়ে পরিষ্কার করতে হবে ভাই। তোমার গাড়ির কাজ আছে, গাড়ির প্রচুর কাজ আছে তোমার। ও ফু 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 ফু, আল্লাহ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। টানি না অনেক দিন হয়েছে।
একশো সতেরো
আমার উপরে একশো এগারো, একশো সতেরো উঠবো না। দুইজন থাকলে টক্কর হইতো।
হ্যাঁ দরকার নাই, কে করে নাই বাউ। হেলমেটটা লাগায়া খুব সেফটি আছে বকচোদ, হেলমেট নাই কিচ্ছু নাই। করিস না, রিল্যাক্স না, রিল্যাক্স না।
করে কি রাতুলে ধরে রাখছে, রাতুলে
পিছলা পিছলায়া পড়বো, এ পুটকি পিছলায়া পড়বো।
রাতুলে ধরে রাখছে।
এগুলো তো নরমালি তো পুরো নষ্টের মধ্যে থেকে দেখা যায়।
সো ভিডিও ক্লোজিং করার টাইম এসে পড়েছে and thank you so much for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা বলে দিতে পারেন, তাহলে আমার নেক্সট পরবর্তী ভিডিওতে ইমপ্রেশন বেড়ে যাবে। That's why হ্যাঁ that's why video closing করার টাইম এসে গেছে। ভিডিওটি এনজয় করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। Thank you so much for watching this video and good bye, tata, আল্লাহ হাফেজ, বাই বাই।